Microphone ready?
হ্যাঁ, সব কিছু রেডি।
সাউন্ডে শুধু আপনি একাই, আপনার সাথে আর কেউ নেই?
না, আমি একাই। স্পন্সর পেলেই আসবে। আপাতত বাজেট খুব কম।
আজকের গেস্টরা সব রেডি?
হ্যাঁ, সবাই রেডি।
সময় তো হয়েই গেছে, এবার শুরু করে দিই।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। অশরীরের প্রথম এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। অশরীরী, যার কোনো ভর নেই, যার কোনো অস্তিত্ব নেই, যা সাধারণত খালি চোখে দেখা যায় না, তবে শুধুই অনুভব করা যায়। বিজ্ঞান যার কোনো ব্যাখ্যা দিতে পারে না, যেখানে বিজ্ঞান অসহায়, সেই সমস্ত ঘটনা নিয়েই আমাদের এই শো। শুরুতেই ডেকে নিচ্ছি আমাদের প্রথম অতিথি সাগরকে।
আসসালামু আলাইকুম, আমার নাম সাগর। শুরুতেই জানতে চাই কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আমরা তাহলে আপনার ঘটনায় চলে যাই। ঘটনাটা আসলে এখন থেকে 2 বছর আগের।
আমি তখন নওয়াপুর থেকে ইসলামপুরে একটা বাসা।
যেহেতু আমি ওই এলাকায় নতুন ছিলাম, তাই ওই এলাকা সম্বন্ধে আমি ঠিক জানতাম না।
ইসলামপুরে আমার একটি দোকান, ওই দোকানে আমি সারাদিন কাজ করতাম।
একদিন বাড়িতে।
বাবা, তুই যে সারাদিন কোথায় যাস, কি করিস, তার তো কোনো খোঁজ খবরই থাকে না। হ্যাঁ, শুধু কি কাজ করলেই হবে? বাড়িতে যে বুড়ো বাবা মা আছে তা ভুলে গেলে কি চলবে বাবা?
এটা কেমন কথা মা? আমার কি তোমাদের দেখা ছাড়া আর কোনো কাজ নেই? আমি কি সারাদিন ঘরেই থাকবো? বাইরে যাব না? বাইরে গিয়ে কাজ করব না? সারাদিন তোমাদেরই যদি দেখি, বাইরে গিয়ে কাজটা করব কখন?
কাজ তো এককালে আমরাও করেছি বাবা, কাজ করেই তো তোকে লেখাপড়া করিয়েছি। তাই বলে তো দিনের পর দিন এইভাবে খেয়াল না রেখে থাকিনি।
খারাপ ছেলে হিসেবে যখন আমাকে তোমরা ধরেই নিয়েছো, তখন আর এই বাড়িতে থেকে আমি কি করব। তোমরাই থাকো, আমি চললাম।